বলি ও বাবা, দুঃখের কথা তোমায় আমি কি বলবো বাবা, আমার বাবা,
ও বেটি, তুমি যদি দুঃখের কথা না বলো, আমি তোমার বেদনা বুঝবো কি করি বেটি রে। ও বেটি আমার,
ও আমার বাবা গো, তোমার জামাই আমাকে ধরে ধরে মারে বাবা গো, এমন জায়গায় মেরেছে বাবা, সেই জায়গা তোমাকে দেখাবার মতো নয় বাবা গো। ওই আমার বাবা।
ও বেটি, সেই জায়গা যদি আমাকে না দেখাস, আমি টেরালাইসিল মলম লাগাবো কি করি বেটি রে। ও বেটি আমার,
কি বাবা টেরামাইসিস মলম লাগাবে না দেখালে? বাবা তো এ কথা বলবে না। একবার দরজাটা।
ওরে আমি যদি লাগাইতে না পারি লালুকে ডাকবো, লালু লাগিয়ে দেবে বেটি রে। ও বেটি আমার,
সত্যি আমার বাবা, এবার বুঝেছি। ও বাবা গো,
ও বেটি রে বেটি, দুধ খা, দুধ খা, খা খা মা, খা মা। যা কামড়ি পেলেন কই দিলি গো।
এই তুমি আমাকে দুধ খাওয়ালে, আমার মা যখন আমাকে দুধ দিত তখন কত মিষ্টি মিষ্টি লাগতো, আর তোমার দুধে এত চুল কেন?
বাবা চুলে ভরতে হবে না, গত মাসে বেরুলছে সর পড়েছে দুধে সর।
হ্যাঁ?
আর আমি তা জানি না।
এই তুমি আমার বাবা, তুমি আমার বাবা,
হ্যাঁ হারাম জাতি, স্বামীকে বাবা বলছি গো। হ্যাঁ
তাকাও, তোমার ভাত আমি খাবো না, তোমার ভাত খাবো না।
হ্যাঁ, ওই আমার এরা গরু বেড়া ভেঙেছে, ওই আমার এরা গরু বেড়া ভেঙেছে, দেখো গো খাজুর গাছে উঠেছে। রাতের বেলা বউ আমাকে বাবা বলেছে, রাতের বেলা বউ আমাকে বাবা বলেছে। চুইপো শালা,
তুমি লোককে বলে বেরিয়ে বেড়াচ্ছ আমি বাবা বলেছি,
কোনদিন বলবো না তোর গুড়ে ইন্দুর পড়েছে, আমি বলতে যাবো কেন?
ওটা তো আমার এই এই তুমি আবার রাস্তার লোক ডেকে বলছো কেন?
শালা একবার হয় দুবার হয় গো, আবার কবার বলিস জানো? ওই আমার একবার লয় দুবার লয়, ওই আমার একবার নয় দুবার নয় দাদা গো তিনবার বাবা বলেছে। রাতের বেলায় বউ আমাকে বাবা বলেছে, রাতের বেলায় বউ আমাকে বাবা বলে।
অসভ্য লোক কোথাকার। আমার যখন বিয়ে হয়,
হ্যাঁ কি হয়েছে?
তখন তোমার সঙ্গে কথা হয়নি, তোমার বাবার সঙ্গে কথা হয়েছিল।
ও আমার সঙ্গে কথা হয়নি, বাবার সঙ্গে।
হ্যাঁ হয়েছিল।
ও তাই তো বাবা বলেছি নাকি? তাইলে
বলেছিলেন আমার ছেলে কত স্মার্ট, কত ভদ্র, কত নম্র, তোমাকে খুব সুখে রাখবে মা, সুখে রাখবে। সুখে তো দূরের কথা, ঠিক মতো পেটে ভাত দিতে পারো না এমন মরদ।
তোর বাবা বিয়ে দিয়েছিল, আমাকে কি দিয়েছে বলতো?
কেন কিছু দেয়নি?
কিচ্ছু দেয়নি। না।
কি বলেছে দেয়নি?
তোর মা কি দিয়েছে?
আমার মা
তোকে নিয়ে আমি পুড়ে একবারে কয়লার কাঠি হয়ে গেলাম। শালা একবারে চুচি চুচি আইসক্রিমের কাঠি করে দিলি গো।
হায় মা রে মা, হায় মা গো মা, আমি কোথায় চুষলুম?
তোর মা আমাকে কি দেওয়ার কথা ছিল কই দিয়েছে?
না না, তুমি আগে বলো আমি কোথায় চুষলুম, কোন জায়গা ধরে চুষেছি?
চুচলি না?
এবার বলো দেখিনি কোথায় চুষলুম, বলো বলো কোথায় চুষেছি।
থামা থামা, বেরেক থামা, বেরেক থামা। তোর বাবা মা আমাকে কি দেওয়ার কথা?
বলছে নাকি আমি চুষেছি।
হ্যাঁ দিল কয়? যা দেওয়ার কথা দিয়েছে।
এই কি দেয়নি? কি দেয়নি?
কি দিয়েছে?
20,000 টাকা দিয়েছে।
দেখো গো কি মিথ্যা কথা বলছে। দেখো আমাকে 20,000 টাকা দিয়ে বলছি 20,000 টাকা দিয়েছে। দেখো কেমন বংশ, দেখো মিথ্যার বংশ। বলছে ওর বাবা 20,000 টাকা দিয়েছে, আমি মানি আমাকে লগত 20,000 টাকা দিয়েছে, তা 20,000 কখন দিলি?
ওই তো 20,000 টাকা দিয়েছে।
আর একটা দেওয়ার কথা ছিল যে সেইটু কই দিল?
কি কোনটা? আমার বাবা তোমাকে মোটর সাইকেল দিয়েছে।
হ্যাঁ থাক মা, আর মোটর সাইকেল দিতে হবে না। তোর বাবাকে বলবি আমাকে একটা হেলমেট কিনে দিবে, আর তোর মাকে বলবি এক বোতল পেট্রোল কিনে দেবে, আমার সাইলেনে ঢেলে দিবি, দিয়ে সালাই মেয়ে দেবে, হেলমেট মাথায় দিয়ে দৌড় বেড়াবো।
বাবা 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 বাবা, হাতের মরা, তোমাকে টাকা দিয়েছে, সব কিছু দিয়েছে, তুমি আমাকে কি দিয়েছো? এই যে শাড়িটা দেখছো, এই যে শাড়িটা, এই যে, ও দিদিরা শোনো, কুলের কথা খুলে বলি।
হ্যাঁ কে দিছে? কে দিছে? হ্যাঁ বল বল
ও গো ভাইরা তোমরা শোনো, কুলের কথা খুলে বলি।
বল ভাইটাকে বল।
এই দেখো, শুনতে পাচ্ছ? এই যে শাড়িটা, এই শাড়িটা আমার বাবা দিয়েছে,
আরে হাতের চুড়িটা,
এটাও আমার বাবা দিয়েছে,
আরে কানের জিনিসটা, আরে বিলা কুচকুচ,
এটাও বাবা দিয়েছে, এটাও বাবা দিয়েছে।
সব তোর বাবা দিয়েছে, তাহলে আমি কি দিলাম রে? ওই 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 গলার হারটা ওটাও তোর বাবা?
বাবা দিয়েছে, এই পুজোর সময় দিয়েছে।
আর মাথার সিঁদুরটা?
এই তো বাবা।
বল এবার, বল বাবা দিয়েছে, বল এবার, বল, বলো বাবা দিয়েছে। এতক্ষণ তোমাদেরকে সাক্ষী করছিল।
এই শোনো
কুলের কথা খুলি বলবো, শাড়িটা আমার বাবা দিয়েছে, সিঁদুরটা কে দিয়েছে?
শোনো,
যেটা মেন জিনিস সেটা আমি দিয়েছি।
যদি সিঁদুরটা বাবারা দিতে পারতো তাহলে এত টাকা পয়সা খরচা করে ওই জামাই পুষতো না, পরের ছেলেকে পুষে কিনে নিতে হতো না, বুঝেছো? আর তুমি সিঁথিতে সিঁদুর দিয়েছো বলে আমি নারী হতে পেরেছি, না হলে কুমারী হয়ে থাকতাম, বুঝলে?
হ্যাঁ, বেটে ছেলের তো বড়াই, দাঁড়া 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 দাঁড়া, ওই যে অত বড়াই করছিস, তাহলে কি বল জানিস? বেটা ছেলে ছিল বলে হলি রে তুই মা,
কি?
বেটি ছেলের দমকে আছে বড়াই করিস না।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বলছে বেটে ছেলে আছিস বলে হলি তিজ মা, কিন্তু কথাটা কি জানো তো, আমরা নিজেকে গর্ব করি, গর্ব। কারণ এই যে বড় বড় কথা বলছো না, তোমাদের মতো সন্তানদেরকে আমরা এই গর্ভে ধারণ করি, বুঝেছো?
কারা তা গর্ব ধারণ করিস, আমি এটা মানলাম, কিন্তু কিন্তু ফসল তো ফলাইতে হয়, ফসল তো ফলাইতে হয়।
ফসল পালাতে হয় মানে আমরা 32 নারী ছিঁড়ে জন্ম দিই, 10 মাস 10 দিন গর্ভে ধারণ করি।
হ্যাঁ, ওটাও মানলাম, কিন্তু কিন্তু আন্দাজে কি করি তুই 10 মাস 10 দিন ধরবি? আন্দাজে কি ধরা যায় ভাই? হ্যাঁ, যদি চাষ না করি
এই শোনো, চাষি যদি ভালোই হতে তুমি, চাষি যদি ভালোই হতে তুমি, তাহলে এতদিন একটা হইয়া যেত।
কেন? কম চেষ্টা, তা আমি চেষ্টা করি না বল?
চাষ করতে জানে কর্তা। এই তো কালকে, এই তো কালকে, এই তো কালকে রাত্রিবেলায় আমি বললাম, স্বামী ওঠো না গো, ওঠো না গো, ওঠো না গো।
আমার উঠতে উঠতে পায়ের ছাল,
আমার কথা শুনে উঠলো। আমি মনে করলাম এবার মনে হয় ও মা করলে কি হান হান করে নেমে গিয়ে কলতলায় পেচ্ছাপ করে আবার কোলবালিশটা নিয়ে শুয়ে পড়লো ঘুরে।
ও
কথা শুনেছিলে?
তা আমি কি কম চেষ্টা করেছি রে?
কখন
উঠতে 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 আমার পায়ের হয়তো ছাল ছিঁড়ে গেল। আর কি করে বাচ্চা হবে বল?
বললা উঠো, কালকে অমাবস্যা ছিল, কালী পুজো ছিল, কাল যদি তুমি যেতে স্বামী।
মা কালীর কাছে, মা কালীকে বলতাম, মা
হ্যাঁ
মা গো, আমার পেটে একটা শয়তান দাও মা।
শয়তান নয়, সন্তান, সন্তান।
হ্যাঁ সন্তান সন্তান। তা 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 ছেলের ঘর তুমি তো মেরে দিছো।
ওটা কথা বলতে জানে না। কি করে মারলাম?
শালা ডেলি 1.5 কেজি করে লঙ্কা খেয়েছি গো, একবারে লাড়ি জ্বালিয়ে দিচ্ছে, আর ছেলে হয়? ছেলে কোথাও হবে?
লঙ্কার জন্য ছেলে হচ্ছে না?
হ্যাঁ বলো।
তাহলে আমি বলি, লঙ্কার জন্য ছেলে হচ্ছে না, ঘর আমার ঠিক আছে, তোমার বিছনে পচন ধরেছে।
হ্যাঁ ওরে ওরে তোমারও জমিতে ও কেন আবাদ লেগেছে, ওরে ছাপিয়ে গেল জমির, ওরে বাড়ি আসিও যেন ও শালা দিয়াল মনে করে হেলাম দিছি, শালা এক্ষুনি পড়লে আমার দাঁত ভেঙে যেত।
তা নয়, শোনো, ওরে শোনে লোকের কথা প্রাণে দিলে ব্যথা, ওরে শোনে লোকের কথা প্রাণে দিলে ব্যথা, ওরে ঝাঁঝর করলে পাজর, ওরে ঝাঁঝর করলে পাজর। আমি যাব রে চলে থাকবো রে ভালে, তোর সঙ্গে করবো নাই ঘর। আমি যাব রে চলে থাকবি রে ভালে, তোর সঙ্গে করবো নাই ঘর।
সোনা রাগ করো না, তুমি মানে করো না, চলো চলো ঘরে ফিরি, আমরা দুজনে লেপে শুই না।
শোনো, তোমার সঙ্গে আবার তোমাকে ভালোবাসবো, প্রেম করবো, তবে একটা কথা,
তোমাদের খুব হাসি হয়েছে না? আমার জান জ্বলছে। ও মনে মনে ভাবছে না মনে আমিও যে স্বামীটা কমনি করে জব্দ করব। হ্যাঁ হ্যাঁ এসো, ওদিকে পয়সা পড়ে গেল ভাই, খেয়েছে রে না মনে খেয়ে পয়সা সান নাই।
পোটলাটা পাঠিয়ে দাও। এই শোনো, তোমাকে ভালোবাসবো, আদর করবো, সবকিছু করব।
হ্যাঁ আমাকে কি করতে হবে?
দেখো স্বামী,
হ্যাঁ মামি,
দেখেছো দেখেছো, এ হচ্ছে এমনই একটা বেটা ছেলে, না একে লাইনে আনা হয় না আমাকে লাইনে নিয়ে যায়।
চামড়ার মুখ পা ফিজলি বেরিয়ে গেছে, পা ফিজলি বেরিয়ে গেছে গো। হ্যাঁ বলো।
এত রস ছাড়া মানুষকে নিয়ে সংসার করা যায়? কিন্তু কি করব, সাত পাকের বন্ধন কখনো তো ছাড়া যায় না। তাই আর একটা চান্স আমি একে দেব।
হ্যাঁ হ্যাঁ,
আমি কিছু বাজার করে রেখেছি, শাড়ি কাপড় এই সমস্ত কিছু।
বাজার দিয়ে কি করব?
পুঁজিটা আমার, তুমি যদি পুঁজি সমেত লাভ এনে আমাকে দিতে পারো তাহলে তুমি যা বলবে আমি তাই শুনবো।
হ্যাঁ, কিন্তু পুঁজি পেলা কোথা?
কেন পুঁজি পেলাম কোথায় মানে?
হ্যাঁ, টাকা কোথা পেলা?
ওই তো, ওই তো, আরে ওই তো মোড়ল।
ওই তো কি, ওই তো মানে মদন কোন সালরে
আরে মোড়ল গো,
মড়ল।
যে তোমার কাছে পাবে ওই 50 টাকা থেকে 45,000 টাকা হয়েছে সেই মোড়ল।
ও, সে কি কই দিলি?
আমি গেলাম, তুমি গেলে তোমাকে মেরে ধরে তাড়ালো।
হ্যাঁ হ্যাঁ,
আমি যাওয়া মাত্রই আমাকে কত কি খাওয়ালো, তারপরে আমি বললাম আমাকে কিছু টাকা দাও, আমার খুব প্রয়োজন। তাই টাকাটা আমাকে দিল। আমি কি করলাম, সঙ্গে সঙ্গে বাজার করে নিয়ে এলাম যাতে তুমি একটা ব্যবসা করতে পারো।
মড়ল সারা কই দিয়েছে। মড়ল যখন টাকা দিয়েছে, আমি এই ফাঁকে ও ধান মেরিয়ে দিয়েছে গো, ধান সারা।
এই ধান মারেনি, তুমি কাউকে কিছু বলো না, তোমার বউ তোমার বই আছে, তুমি কোনো চিন্তা করো না।
তাইলে
শুধু তোমাকে পরীক্ষা করার জন্য আমি তার কাছে টাকা ধার চেয়েছি। তাই তুমি এই যে দেখতে পাচ্ছ পোটলা, এই যে কাপড়ের গাঁট,
ও হ্যাঁ হ্যাঁ
এই গাঁট তুমি নিয়ে যাবে, বাজারে বিক্রি করবে।
হ্যাঁ হ্যাঁ
পুঁজি হচ্ছে 10,000, আরো তোমাকে 5,000 লাভ করতে হবে।
হ্যাঁ, পুঁজি 10,000 সব বেচি দি, সব ফ্রিতে দি পারলে আহিব দি ঘুরি ঋণ করে আবার চা বলাই গো।
কি হলো?
না কিছু লাগে।
যাও তুমি যাও, যাও যাও।
হ্যাঁ যাব। বিদেশেতে গিয়া বন্ধু বুইল না আমারে,
কি?
চোখের পানি শুধুই মনে পড়ে, আমার পরাণ কান্দে, বিদায় দাও আমারে, ও বিদায় দাও আমারে।
ও কথা বলো না গো বন্ধু, মনে লাগে ব্যথা, তোমায় ছেড়ে কেমনে হায় গো আগবে আমার একা গো বন্ধু, থাকবে আমার একা।
যাইবার বেলায় আর কে দোলা, চোখের পানি ঝরে,
কেঁদো না গো।
চোখের পানি পড়লে পারার বন্ধু আমার যাওয়া হইব, বিদায় দাও আমারে, বিদায় দাও আমারে।
স্বামী, স্বামী।